আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম মিরপুর এগারো ইকবাল গোস্ত বিতান। ওনাদের নাম্বার দেওয়া আছে এর আগে। এটা আমার দ্বিতীয়বার ভিডিও করা এই দোকানের, মাশাআল্লাহ। এটা হলো মিরপুর এগারো ব্লক বি রোড নাম্বার বিশ। সেকেন্ড টাইম এই ভাইদের কাছে আসলাম, দেখি আজকে ওনাদের কেমন ব্যবসা গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আজকে তো দিনটা খুব খারাপ একটা দিন গেল আমাদের সবার জন্য।
না ভাই, আজকে আমরা ভালোই নিচ্ছি। হ্যাঁ, বোমা পড়লো।
ভূমিকম্পের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আর কি, অনেক মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, আবার অনেক মানুষ ইনজুরি হয়েছে।
হ্যাঁ জি, মারা গেছে।
পুরান ঢাকায় এখন পর্যন্ত শুনেছি তিন থেকে চারজন মানুষ মারা গিয়েছে। এটাই আর কি। আপনাদের ব্যবসা কেমন গেল ভাই?
আজকে আল্লাহর রহমতে ভালোই গেল ভাই।
ভালোই গিয়েছে।
জি,
আহ গরু কয়টা জবাই করলেন?
আজকে পাঁচটা ভাই।
পাঁচটা।
জি,
পাঁচটা জবাই করেছেন। কেমন ওয়েট আসলো, মানে সব মিলে কতটুকু গোস্ত আসলো?
সব মিলানো ভাই বারো মন।
বারো মণ এসেছে পাঁচটা গরুতে।
হ্যাঁ, পাঁচটা। জি,
এবার এভারেজে তো মনে হচ্ছে আড়াই আড়াই মণ করে।
একটা আড়াই মন, কোনোটা তিন মন, কোনোটা সাড়ে তিন মন, এমনি পাঁচটা গরু ছিল।
আচ্ছা আচ্ছা, তো বেশি ওয়েট আলা গরু কেন নেন না?
ওইটা বুড়া গরু, মানুষ খাইতে পারবে না, বাচ্চা বাচ্চা গরু কচি খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এইটা আপনি কি প্রসেস করছেন?
এটা ওনার ঘরের পিস,
আচ্ছা, আমি কি একটু ধরে দেখতে পারি মাংসটা?
অবশ্যই আপনি ধরতে পারেন।
আচ্ছা, এটা এটা কি সামনের পায়ের অংশ নাকি পিছনের পায়ের?
এটা এটা পিছে। জি, কলেলি বিন আছে, রানের বিন লাগানো।
কারেলি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মাংসটা বেশ তাজা মনে হলো।
জি, এটা হচ্ছে বারোটা দিকে।
কখন জবাই হয়েছে এটা? বারোটার দিকে। এখন অ্যাপ্রক্সিমেট সাড়ে তিনটা পৌনে চারটা বাজে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাউকে দিচ্ছেন কি? আমি দেখছি।
হ্যাঁ, এটা এই বড় ভাই আঙ্কেল নিছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাছে আমরা আসছি, একটু কথা বলবো পরে। উনি কতটুকু নিচ্ছেন?
উনি নিছে আপনার চোদ্দ কেজি।
চোদ্দ কেজি,
জি, পনেরো কেজি প্লাস।
পনেরো কেজি, পনেরো কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি আমরা, তারপর ওনার হয়তো বা ব্যস্ত থাকতে পারে।
জি বলেন।
আহ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
যে এই ভাইয়ের দোকানে যে আসলেন, মানে রেফারেন্সটা কিভাবে কিভাবে জানলেন?
আসলে আমি আপনাদের ভিডিওগুলো অনেক দেখি, আমি অনেক দেখি, আমি সেটা বলতে পারেন আমি ডেলি দেখি।
আচ্ছা আচ্ছা মাস
আমি আসলে ভোজন রসিক মানুষ তো, আর আমি আসলে প্রাইসটা খুঁজি, কোথায় রিজনেবল প্রাইস, কোথায় ভালো জিনিসটা, ওটা আমি খুঁজি, মার্কেট যাচাই করি, যার কারণে আমি ভিডিও দেখি, অনেক দেখি, দেখে আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক এক্সপ্লোর করা হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু করা হয়।
আচ্ছা, আপনার বাসাটা কই ভাইয়া?
আমার বাসা অনেক দূরে, টঙ্গী।
বাপ রে বাপ, মাশাআল্লাহ, এত দূর থেকে কিভাবে আসলেন ভাইয়া?
হ্যাঁ, এখন টঙ্গী থেকে আসছি। আমার অফিস গুলশানে, আমি অফিস দিয়ে গুলশান থেকে আসি, আজকে অফিস বাসা থেকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, কোন চ্যানেলটা বেশি দেখা হয় যদি একটু বলতেন?
আসলে আপনার চ্যানেলের নামটা কি?
আমার নাম হলো The Cattle Lens.
আপনারটা আমার খুব না দেখা হয় না, আমি বেশি ওই পুরা বাংলা।
ওইভাবে দেখা হয়নি। আচ্ছা আচ্ছা,
আর রিপন ভাই এখানে একদিন বোধহয় আসছিল, আসে নাই না?
আসলে
আর রিপনের চ্যানেলটা বেশি দেখা হয়, রিপন ভাইয়ের চ্যানেলটা বেশি দেখা হয়। আর মাই ভিশনও দেখা হয়, মাই ভিশনও দেখা হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে বেশ কয়েকটা দেখা হয়, বেশ কয়েকটা দেখা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনি তো পনেরো কেজি নিচ্ছেন ভাইয়া, কি উদ্দেশ্যটা কি?
জি, এখান থেকে পনেরো কেজি, এখান থেকে পাঁচ কেজি, এই বিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
কোনো উদ্দেশ্য নাই, আমাদের বড় পরিবার তো, একটু কম দাম একটু বেশি নেওয়া হলো এই আর কি।
বাসার জন্যে। জি জি জি। আচ্ছা, টঙ্গিতে কিরকম প্রাইস?
সাড়ে সাতশো, সাতশো আশি। তারপরে ওদের এটা আমার ভালো লাগে না, যেমন এরা খুব ফ্রাঙ্কলি, এরা যেভাবে দিল, আমি আগেও নিছি এদের কাছ থেকে, তো যেভাবে দেয় আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, জি জি,
এবং আমি পুরন ঢাকা নয়নের কাছ থেকে আনি।
আচ্ছা আচ্ছা, জি জি, ওনারও কিছু আমার ভিডিও করা আছে।
হ্যাঁ আমি নয়ন, হ্যাঁ হ্যাঁ আমি নয়নের কাছ থেকে আনি, আর এখানে উজ্জ্বলের কাছ থেকে আনি, খলিল ভাইয়ের কাছ থেকে আনছি, সবার আমি সবার কাছ থেকে মোটামুটি আমি নিই আর কি।
উনি কি উনি উনিও বেশ ভালো গরু কিনেন, সবার থেকে এক্সপ্লোর করে দেখছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটাই ভালো।
আমার কাছে একটু
এমনি এই ভাইয়েরটা নিয়ে কোনো তারতম্য বা অন্য কোনো কিছু পেয়েছে?
না না আমি আমি গত গত মাসেই, মানে এই মাসে প্রথম দিকে নিয়েছি এটার থেকে, জামাল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, ওনারা ভালো দিচ্ছে,
জি জি জি, আচ্ছা আচ্ছা
ভালো দিচ্ছে। তো আজকে ইকবাল ভাইয়ের কাছ থেকে নিতেছি, দেখি কি হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। আর একটা বিষয় হলো, টঙ্গীর এখন রেটটা কত চলছে মাংসের?
সাড়ে সাতশো, সাতশো বিশ, সাতশো আশি, যে যে নিতে পারে, এটা কোনো রেট নাই, এটা কোনো রেট নাই, যে যেরকম নিতে পারে।
যে যেভাবে নিতে পারে। আচ্ছা আচ্ছা, এটাই আর কি ভাইয়া। আর হলো ধরেন এমনি কি মহিষের মাংস কি খাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ মহিষের মাংস খাই, মহিষের মাংস খাই।
মহিষের মাংস কোত্থেকে নিয়েছিলেন এর আগে?
মহিষের মাংস আসলে এই অনেক দিন ধরে কিনি না, কিন্তু মহিষের মাংস খাই আমি অনেক দিন ধরে কিনতেছি না।
আচ্ছা, মানে খাওয়া হচ্ছে না।
হ্যাঁ
অ্যালবেনোর কি মাংস কখনো এক্সপ্লোর করেছেন?
আমি আমি এলবেনও কিনতে এসে বৃষ্টিতে ভিজা, আপনার ওই দিন বংশালে খুব বৃষ্টি হয়েছিল, আমি ঢুকতে পারিনি।
অ্যালবেনো গোলাপি মহিষ। জি জি, আচ্ছা আচ্ছা, ও মানে নয়ন ভাই ওইখানে গিয়েছে।
হ্যাঁ নয়ন ভাই ঢুকতে পারিনি। তারপরে উজ্জ্বলের কাছে আসলাম, উজ্জ্বলেরটা শেষ, নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে আমি নিজেও মানে অ্যালবেনোর মাংস খেয়েছি মাশাআল্লাহ। অ্যালবেনোর মাংসটা অন্যরকম, একদম অন্যরকম একটা টেস্ট, এটা বলতেই হবে।
ভালো, অন্যরকম। হ্যাঁ
আহ তো ভাইয়া পরিচয় হয়ে আমার খুবই ভালো লাগলো।
Thank you, আমারও ভালো লাগছে আপনাদেরকে পেয়ে।
জি, আর আমার চ্যানেলটা দেখেন মাঝে মধ্যে, আমি এই টাইপেরই বিভিন্ন ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ দেখবো ইনশাল্লাহ।
এটা আর কি। আপনার সাথে একটু হাত মিলাতে চাই ভাই।
আচ্ছা ভাইয়া, thank you ভাইয়া।
ওকে, জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া দেখবো ভাইয়া।
জি, একটু কথা বলি। হ্যাঁ, ওই ভাই ভাইয়াটা
না উনি না, উনি না,
না না বুঝতে পেরেছি।
না।
মেরা ইঞ্জিনে ভাই দোকান এসে।
এখানে এখানে কি পনেরো কেজি মাংস দিচ্ছেন, তাই তো?
জি জি, পনেরো কেজি।
এই যে মাংসের কম্বিনেশন বা কম্পাউন্ড আমরা দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ
মান্নি ভাই ভালো মতন বলেন না, জলদি।
বেশ ভালো,
তোমাকে বড় বলি নাই,
এই যে বড় বড় আঙ্কেল আমগো এটা
বেশ ভালো মাশাআল্লাহ।
ব্যাগে আঙ্কেল, ব্যাগে
থোকটা ভরো না আগে, থোক ভরো।
तो पहले ही भर दिया।
এই যে দর্শক দেখেন, বেশ
टोटो में करेगा।
হ্যাঁ
স্ট্যান্ডার্ড মাংস দিচ্ছেন ওনারা।
উনি খাইতে গেছে।
আরেকটা আচ্ছা, এটা ট্রাই করেন।
ওনারা কাজে আছে, এজন্য কথাটা একটু পরে বলি আমরা। এই যে এখন পর্যন্ত এই মাংসর আছে ওনাদের পিছনের পা আর বেশ কয়েকটা টুকরা করা আছে মাশাআল্লাহ। তো ভাইদের দোকানটা আমরা দেখানোর চেষ্টা করি।
হাত তো কবা না তোমরা। ও মাল উড়ায় হাত তেল লায়া হো গিয়া,
ইকবাল গোস্ত বিতান,
हो गया ना,
প্রোপাইটার মোহাম্মদ ইকবাল। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়, বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। দর্শক, এই হলো এই দোকানের চারপাশ আমরা দেখানোর চেষ্টা করলাম।
ये लगी है।
এরকম আছে। কই গেল বস্তাটা ভাই? হ্যাঁ মাপ দিতেছি।
हाँ माफ किया।
আরো কিন্নি মিন্নি পয়সা আঙ্কেল নেব,
पंद्रह के जी दो सौ पचास ग्राम है, পনেরো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
কাটতে কমছে সত্তর টাকা।
না না, ওটা টাকা তো দেওয়া হয়ে গেছে না, কিতনা হুआ বিল?
টাকাটা দিয়ে আমি মিল করে দিব।
নয় হাজার চারশো পঞ্চাশ।
ভাই ভাই এদিকে আছেন,
এখান থেকে কাটো ভাই, এখান থেকে কাটো, একমাত্র ফ্রেশ একটু দিয়ে দাও, যেখান থেকে ফ্রেশ দিয়ে।
বলেন আঙ্কেল,
হ্যাঁ ভাই, এখন কি একটু কথা বলা যাবে কিনা?
বলেন বলেন।
আজকে কতটুক গেল টোটাল? পাঁচটা গরু টোটাল তেরো মণ,
টোটাল ভাই আজকে আমগুলো গেল আপনার এত দেরিতে দশ মন তো বেচা হয়ে গেছে।
দশ মণ শেষ।
জি, এখন যা আছে তাই একটু কি আছে, আন্দাজ আছে সাতটা আটটা বাজতে বাজতে আল্লাহর রহমতে এটা বিক্রি যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে পিছনের অংশটা এগুলা,
হ্যাঁ এমন দুইটা রান আছে পিছে।
আচ্ছা আচ্ছা, এখানে অ্যাপ্রক্সিমেট কিরকম আছে গোস্ত?
গোস্ত ভালোই আছে, দেখেন সিনা আছে, রান আছে, সব আছে।
এখানে কতটুকু বলতে পনেরো বিশ কেজি কি হবে কিনা?
এদিকে ধরে নেন নব্বই আশি কেজির মতন আছে।
নব্বই কেজি আছে, বিক্রি হবে আশা রাখেন।
আশা আছে আটটা নয়টা মতো বেচা দিবেন।
বুঝতে পেরেছি। এই যে কিডনি প্রসেস করছে ভাইয়া,
হ্যাঁ, এটা কিডনি আঙ্কেলরা চাইছে, পুরা কিডনি দিয়ে দেবো না।
আপনারা চর্বিটা ছাড়াই দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ আঙ্কেল, এই কিডনিটা যা আছে দিয়ে দিলাম।
আগামীকাল আপনাদের কি প্ল্যান ভাই?
এটা ভাই আমার মহাজন বলতে পারে,
আচ্ছা আচ্ছা, ইকবাল ভাই উনি উনি কি এখানে আছেন? দেখলাম যে বাসায় আছেন।
উনি এখন বাসা আছে। জি
ও, ওনার সাথে ওইভাবে পরিচয় হয়নি, তো আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যে এই যে পাঁচটা গরু জবাই করলেন, এর ভিতরে বিবরণটা যদি দিতেন, ষাঁড় বা বকনা?
হ্যাঁ, ছাড় না ভাই, একটা ছাড় না, সব ভোগ না,
সব বকনা আপনাদের? আচ্ছা, বকনার টেস্ট কি ষাঁড়ের মতো কি হয় নাকি ষাঁড়ের চেয়ে বেস্ট হয়?
সার ফেল, সাইড হেভি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিডনির অংশ বেশ পরিষ্কার করে দিচ্ছে মাশাআল্লাহ এই ভাই। আপনাদের সাথে এর আগে কথা হয়েছিল যে আপনাদের বকনা বা গরু কিভাবে কিনেন বা এর এগুলো আমরা ভিডিও দেখাবো, এটা আমরা কবে দেখাতে পারবো একটু যদি বলতেন।
যাচ্ছে হাসান?
হুম ভাইয়া, আমরা যদি নেক্সট যা ভিডিওতে আমরা দেখাতে চাই আপনার আপনাদের গরুগুলা, তাহলে আমাদের কোথায় যেয়ে দেখতে হবে এগুলা?
হুম, আমগো গরু গাবতলি যেতে হইবে।
গাবতলী হাটে।
জি গাবতলি আমরা এদিকে আনি না, রক্তর লিগা।
আচ্ছা, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনাদের গরুগুলো দেখতে চাচ্ছিলাম আর কি,
তাহলে আপনি কালকে রাত্রে আসতে হবে আপনাকে গাবতলী হাটে এগারোটা সাড়ে এগারোটা, কারণ আজকে হাটে, আজকে রাতে হাটে যাব, ব্যাপারী যাবে, তো সে কালকে রাতে পৌঁছে নিয়ে আসবে।
আহ কয়টায় আসতে হবে? জি জি, মানে কোন হাটে যাবেন আপনারা?
এটা ঢাকার বাইরে, উত্তরবঙ্গে।
ঢাকার বাইরে। ঢাকা থেকে কেন কিনেন না ভাই?
ঢাকা থেকে কিনলে খরচা বেশি হয়ে যায়, বলতে কি দাম বেশি দিয়ে কিন্তু এখানে ওইখান থেকে।
তো অনেকেই তো কিনছেন, অনেকেই কিনছেন না।
হ্যাঁ কিনছি মাঝে মাঝে, গরু শর্ট পড়ে তাহলে আমরা নিচ্ছি গাবতলী থেকে।
আচ্ছা আচ্ছা, মানে কয়টা গরু আনার প্ল্যান এই সাপ্তাহিক যে কয়টা লাগবে এরকম কি না,
হ্যাঁ বারোটা গরু, বারো তেরোটা আসবে।
মানে সাপ্তাহিক গরু কেনা হয়ে যাবে?
হ্যাঁ সপ্তাহে গরু কেনা হয়ে যাবে।
আর শুক্রবারে তো বেশ টান পড়ে আপনাদের তাহলে।
জি জি শর্ট পড়ে তাহলে গাবতলী থেকে নিয়ে নিই,
ও, একদিনে যা হয় বাকি ছয় দিনে তাই মনে হয় নাকি?
তাতে একটু কমই হয় আর সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি ছয়শো বিশ টাকায় বিক্রি করেছেন ভাই?
জি ছয়শো বিশ টাকায় বিক্রি করেছি।
আচ্ছা, সামনের দিনগুলা থেকে আমরা কোনো আরো ভালো কিছু শুনতে পারবো বা আরো চ্যালেঞ্জিং কিছু হবে দর্শকদের জন্য বা আপনাদের জন্য, এটা যদি একটু বলতেন।
আমাদের জন্য চ্যালেঞ্জিং হয়েছে, চেষ্টা করবো এই প্রাইস রাখা, কারণ এখন দিন যা দিন এই মাসটা যাবে গরুর দাম বাড়া শুরু করবে ডিসেম্বর, এই মাসটা গেলে গরুর দাম বাড়া শুরু করবে।
এই মাসটা গেলে। আচ্ছা, এই কারণটা কি?
এটা ভাই সিজন আসতেছে সামনে, ধরেন রমজান, আবার শবে বরাত, এইসব ফেস্টিভ্যাল আসতেছে, এই জন্য দামটা বৃদ্ধি হবে। কিন্তু অথচ আমরা চেষ্টা করবো, হ্যাঁ
আচ্ছা, বিয়েরও একটা চাপ থাকবে, শীতে অনেকে বিয়ের অনুষ্ঠান প্রোগ্রাম থাকে।
হ্যাঁ এই জন্য আমরা চেষ্টা করবো এই প্রাইসটা রাখার, যত যদি নেক্সট দাম বাড়ানো যদি হয় আমাদের, তাহলে এক সপ্তাহ আগে আমরা দর্শককে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি, মানে শেখার জন্য, এই যে মাংস যে আপনারা ঢেকে রেখেছেন কাপড় দিয়ে, এই বিষয়টা যদি একটু বলতেন দর্শকদের।
জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে। এটা ভিজে শুকে মানে এদের দেখতে ভালো দেখা যায়। অনেক অনেক সময় তো রোদে, তো এখানে রোদ থাকে তো রাস্তার দোকান, এই জন্য রোদের জন্য ফেলে রাখে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সময় শুকায় যায় আর কি মাংসটা, এটা হলো মূল কারণ, ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ শুকায় যায়, হ্যাঁ দেখতে ডিসকালার হয়ে যায়। অনেকে বলে বাসি মাংস কেমন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা রাখলে জিনিসটা তাজা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা, এইটাই আর কি। ঠিক আছে ভাই, আজকে বেশিক্ষণ ই করবো না।
আচ্ছা
শুভ কামনা রইলো আপনাদের জন্য। আমরা আবার ভিডিও করব এবং সবাইকে দেখানোর চেষ্টা করব আপনারা কি ধরনের গরু দেন, কেমন গরু দেন।
জি জি জি
আরো গরু নিয়ে আমরা অনেক বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
আপনি সময় পাইলে আইসেন, আপনাকে দেখাই দিব গরু, সমস্যা নাই ইনশাল্লাহ।
একেবারে গাবতলীর গরুর হাটেই যেতে হবে, তাই না?
হ্যাঁ গাবতলী গরুহাটে যেতে হবে।
ওইখানে আপনাদের বিট দেওয়া হয়।
যে ওইখানে রাত্রে গরু নামে, যে কটা গরু লাগে নিয়ে আসি, বাকি কটা ওখানে থাকে আমাদের। এখানে রাখার প্লেস নেই, এই জন্য এখানে আনি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। Thank you ভাইয়া, খুবই ভালো লাগলো।
জি আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি, বিকালের দিকে হয়ে গেছে অলমোস্ট। নেক্সট আবার আরেকটা ভিডিওতে দেখা হবে। খুবই ভালো লাগলো, আপনাদের রেসপন্স করছেন, কমেন্ট দিচ্ছেন, কমেন্ট করবেন তাহলে শিখবো, আপনাদের মনের আশা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।